ডিম এমনই একটি খাবার যেটা খেতে আমরা প্রত্যেকেই খুবই পছন্দ করি, আর এটি রান্না করা খুব সহজ। আমি আজ করে দেখাবো ডিমের লালিমা, আর এটা খেতে সত্যি অসাধারণ। খুব কম মশলা দিয়েই আমি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি এর জন্য প্রথমে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি এবং ছাড়িয়ে ওর মধ্যে প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং কিছুটা পরিমাণ নুন। এবার এই সব কিছু দিয়ে ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো আমি এখানে হাফ চামচ পরিমাণ করেই দিয়েছি নুন হলুদ। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে গেলে তারপরে ওর মধ্যে একে একে ডিমগুলোকে দিয়ে দেব। তবে ডিমের মুখগুলো আমি একটু কেটে দিয়েছিলাম, নাহলে তেলের উপর দিলে কিন্তু ফেটে যেতে পারে, তেল ছিটাতে পারে। তো ডিমগুলো দিয়ে আমি বেশ ডিমগুলোকে একটু লাল লাল করেই ভেজে নেব। ডিমগুলোকে এভাবে নাড়াতে থাকলে আস্তে আস্তে করে ডিমের সব দিক খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তো সেই কারণে আমি একটু খুন্তি দিয়ে এগুলোকে একটু একটু নাড়াচাড়াই করছিলাম। আস্তে আস্তে কিন্তু ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এই ডিমটা রান্না করার জন্য আমার লাগবে 3 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা এবং একটা পেঁয়াজ, আর লাগবে সস, টমেটো সস। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চিনি। চিনিটা দিয়ে এবার একটু ফুটতে দেবো যাতে ওর রঙটা হয়। তো ওর পরেই আমি ওর মধ্যেই দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন বাটাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও কিন্তু বেশ একটু ভালোভাবে ভেজে নেব। এবার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণ মতো নুন, যাতে মশলাটা বেশ তাড়াতাড়ি আরও হয়ে যায়। তো এই পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আমি এখানে আদা বাটা দিয়েছি।
আদাটাও একটু বেশ কাঁচা গন্ধ ছেড়ে গেছে। তারপরে ওর মধ্যে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তারপরে মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। এটা কিন্তু আমার বাড়িতে বানানোই সস। আমি এখানে 2 চামচ পরিমাণ টমেটো সস ব্যবহার করেছি। দেখুন আস্তে আস্তে ঝোলের কালারটা কি সুন্দর হয়ে যাচ্ছে। আর মশলাটা যেহেতু হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটাকে একটু ফুটতে দিয়েছি। জলটা যেই ফুটে গেছে তখন ওর মধ্যে দিয়ে দেব ডিম। এবার কিছুক্ষণ ফুটতে থাকলেই আস্তে আস্তে করে ও ডিমটা একদমই লাল লাল হয়ে যাবে। তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। আর শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ডিমের এই ঝোলটা যতখানি গাঢ় হতে থাকবে ততই এর কালারটাও খুব সুন্দর হতে থাকবে। সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কি সুন্দর একটি রেসিপি আমি আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। ডিমের এই রেসিপি খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। এরকম করে একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে, বড় থেকে ছোট সবারই। ডিমের এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে বেশ ভালো লাগবে খেতে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই আমার পাশে থাকুন। নমস্কার।